আজকের ক্লাসে দ্বিতীয় সেমিস্টারের ফোর্থ ইউনিট আমরা আলোচনা করব এবং এই ইউনিটটা অতি গুরুত্বপূর্ণ। অতি গুরুত্বপূর্ণ এই কারণে বলছি, আমরা যখন সিলেবাস প্রকাশ করেছিলাম সে সময় কি বলেছিলাম, ফোর ইউনিটটা আমাদের কি করতে হবে, স্মৃতিসুন্দর হাতে কলমে করতে হবে, এটা মুখস্থ করার কিচ্ছু নেই বা নোট লেখার কিচ্ছু নেই।
হাতে কলমে করতে হবে।
সেই কারণে আজকে আমরা ফোর্থ ইউনিটে আমরা আজকে একটু সামান্য একটু জানা বোঝার মধ্যে যাব। সেখানে আমাদের সাবজেক্টটা আছে IPA, অর্থাৎ ইন্টারন্যাশনাল ফোনেটিক অ্যালফাবেট, অর্থাৎ বাংলা বর্ণ থাকবে, অর্থাৎ স্বরবর্ণ ব্যঞ্জনবর্ণ থাকবে, সেইটা আমাদেরকে করতে হবে আন্তর্জাতিক বর্ণমালায় রূপান্তর করতে হবে, IPA আন্তর্জাতিক বর্ণমালায় রূপান্তর করতে হবে। আমরা সাধারণত বর্তমান যুগে এসেছি, আমরা সেই যুগটা অনেকটা আমাদের ফোন নির্ভর হয়ে গেছে। আমরা যখন কোনো বন্ধু বান্ধবের কাছে হোয়াটসঅ্যাপ বা টেক্সট মেসেজ করি, সেখানে কিন্তু আমরা ইংরেজিতে লিখি, লিখি তো নাকি না বাংলা লিখি?
ইংরেজিতে।
অধিকাংশটাই লেখেন ইংরেজিতে, কতটা IPA ধরনের, অনেকে আবার বাংলা লেখেন। তো সেই ওই যে ফোন মেসেজের সাথে আজকের যে বিষয়টা আমরা আলোচনা করব তার অনেকটা মিল আছে। এবার আমাদেরকে জানতে হবে যে বাংলার স্বরবর্ণকে কিভাবে IPA-তে আমরা নিয়ে যাব, অর্থাৎ বাংলা অ IPA-তে অর্থাৎ আন্তর্জাতিক বর্ণমালায় কি বর্ণ হবে। এ পর্যন্ত বোঝা গেছে কৌশিক? বোঝা গেছে তো নাকি? যেমন বাংলা প্রথম স্বরবর্ণটা কি আমাদের?
অ।
অ তো এই অ লিখলাম আমরা, তাই তো? এই অয়টাকে আমরা IPA-তে নিয়ে যেতে হবে।
এ।
IPA-তে নিয়ে কি করতে হবে আমাদের? এই অটা IPA-তে কি হবে?
রূপান্তর। এ।
না, এখানেই হচ্ছে আমাদের সমস্যা। এখানটা অটা IPA-তে হবে ঠিক উল্টো সি, উল্টো সি। সিটা কেমন? এইরকম, এইরকম তো সি।
হ্যাঁ।
এখানে ঠিক এই সিটা আমরা উল্টে নিয়ে যাব। উল্টে কেমন? এই, এটা হচ্ছে বর্ণ অ, আর IPA-তে হলো উল্টো সি। এইভাবে মনে রাখতে হবে আমাদের। বোঝা গেল?
বোঝা গেল তো? তাহলে অ বর্ণকে আইপিএতে নিয়ে গেলে কি হবে আমাদের?
উল্টো সি।
উল্টো সি। এইবার আমরা আসবো, কি আসবো? অ এর পর কি থাকে আমাদের?
আ।
আ। আ লিখলাম। আইপিএতে কি হবে আমাদের?
উল্টো ই।
না, উল্টো ই হবে কেন? ওটা উল্টো সি বলে এটা উল্টো ই। এখানে হবে আমাদের এ, এখানে হবে এ।
এ।
বোঝা গেল? তোমার লাগছে নাকি? যেমন তোমরা ফোনে লেখো আমি যাব, তাহলে তোমরা এ দাও না?
হ্যাঁ।
এ দাও তো নাকি? এই কিন্তু আইপিএতে হলো আন্তর্জাতিক, এইটা কিন্তু আন্তর্জাতিক ধ্বনিমূলক বর্ণ, মানে এটাকে সারা পৃথিবীতে প্রচলিত এটা। এইবার আসবো আমরা হর্ষই। হর্ষই, হর্ষইতে কি লিখবো আমরা?
ই।
না, হ্যাঁ,
I.
I. এই তো স্থিতি সুন্দর ঠিক বলেছে। I, I মানে এখানে একটা পুটুলি দিতে হবে এই।
সাইডে ওই যে দুটো দাগও দিতে হবে?
না, দিতে কোনো অসুবিধা নেই, দিতে হবে না, ওটা আমি আলাদাভাবে আইডেন্টিফাই করলাম আই।
ও।
তাহলে হর্ষই যদি আই হয় তাহলে দীর্ঘই কি হবে? দীর্ঘই লিখি আমরা, দীর্ঘই, দীর্ঘইতে কি হবে?
ই।
না, দীর্ঘতে হবে সেম I,
বড় হাতের।
না, বড় হাতে না, সব ছোট হাতের।
ও।
তাহলে এখানে আমাদের মনে রাখতে হবে হর্ষই এবং দীর্ঘই, হর্ষই এবং দীর্ঘই একই বর্ণ আইপিএ, কি সেটা?
I.
ছোট হাতের I.
I.
বোঝা গেল? তাহলে আমাদের ব্ল্যাকবোর্ডের জায়গা নেই, এটা মুছে দিই নাকি?
হ্যাঁ।
এই পর্যন্ত কোনো সমস্যা? সাধন, এই সাধন বলছি, এ কৌশিক, পার্সোনাল, তুমি তো আমার পিছনটা দেখছো,
না।
দেখতে পাচ্ছি।
কোথায় দেখছো তুমি? ওই জায়গায় বসতে পারতো তুমি, এখানটা কি দেখছো?
দেখা যাচ্ছে।
চুরি করে দেখছো নাকি? ও আমাকে চুরি করে দেখছে। আচ্ছা ঠিক আছে, যে যেমন পারে দেখো। ভালো দাগ পড়ছে না, কেউ কেউ কমেন্টস করবে স্যার দেখা যাচ্ছে না, বোঝা যাচ্ছে না, বলবে না?
হ্যাঁ।
এইবার আমাদের তাহলে অ গেল, আ গেল, কোথায় গেল?
আ গেল,
শিখলাম, যায়নি কিন্তু আমাদের মনের মধ্যে গেল।
হর্ষই গেল,
হর্ষই গেল, দীর্ঘই গেল।
দীর্ঘই গেল, হর্ষ, হর্ষ,
এইবার আমরা লিখবো হর্ষ লিখবো, এইবার লিখবো ওখানে আসবো। আচ্ছা ওখানে আসি আমরা। হর্ষ একটু আগে দাগ করছিল আর দাগ করছে না। হর্ষই, এখানে আইপিতে কি হবে?
You. You.
You.
ঠিক তো? হর্ষই দিয়ে আমরা যদি তাহলে আচ্ছা তুমি ধরে নাও হর্ষই, তাই এর পরে কি আছে ওখানে আমরা দুটো করেছিলাম কিন্তু দীর্ঘই।
দীর্ঘ
ওটা ইউ হবে।
কি করবে?
You
Yuta you.
মনে রাখা সহজ কিন্তু, একদম একদম মনে রাখতে হবে ঠিক এইভাবে। অ উল্টো সি, আ হলো ছোট হাতের এ, হর্ষই হলো
এ ছোট হাতের আই,
ছোট হাতে I,
ছোট হাতের আই, দীর্ঘই হলো
ছোট হাতের I,
ছোট হাতে I.
ছোট হাতের আই। তারপরে আমরা আসলাম হর্ষ দীর্ঘ, কি হবে আমাদের এখানে?
You.
You
তোমাদের কথা শুনে ছোট হাতের you দিলাম,
you
এটা ইউ.
বোঝা গেল? হর্ষ দীর্ঘ। এবার কি যাবে, কি তা আসবে?
ইউ
এটা তো ইউ চলে গেল। অ আ হর্ষই দীর্ঘই হর্ষ দীর্ঘ করলাম। এবার কি বর্ণ আসবে আমাদের?
রি।
রি। তাহলে এটা মুছে দিই,
আর
রি রি লিখলাম, এই রি, এই দিলাম, এই দিলাম রি। রি কি হবে?
আর ছোট হাতের আর।
আর তো অবশ্যই হবে, আর আর আই.
I.
বোঝা গেল?
হ্যাঁ
বোঝা গেল? বোঝা গেল?
হ্যাঁ।
বোঝা গেল তো? তাহলে আর কি থাকলো?
লি।
লিটা এখন তো বাদ
লির ব্যবহার নেই। লি একটা মাত্র কবিতায় ব্যবহার হয়েছে। আমরা সুকুমার রায়ের, সুকুমারের লিচু চোর, ওখানে কাঠবিড়ালিতে ওখানে লি শব্দটা কি ব্যবহার হয়েছে? লিচু চোরে কাঠবিড়ালি, ওখানে লিচু চোর না, কাঠবিড়ালি ছড়াতে লি কথাটা ব্যবহার আছে, আর কোথাও লি কথাটা ব্যবহার খুব একটা দেখা যায়নি। যাক, তাহলে রি হলো, লিটা আমাদের দরকার নেই। আর কি বর্ণ আছে স্বরবর্ণ?
এ
এ, দাগ পড়ছে না তো। আর কি আছে?
ওই
এ ও আছে না একটা,
এ ওই তারপরে ও ও।
এরপর তো ও, তারপর তো ও,
না না, এ ওই তারপরে ও
না এ ওই
ও এ
ও।
ওই
ওই, আগে এটা ধরে নাও। তাহলে এটা আমরা কি করব?
এ
E I.
এটা কি লিখবো আমরা? কি হবে সাধারণ সেন্সে বলো?
A I.
এই কোথায় যাচ্ছিস?
E I.
এইটা তোমার ফোনে কি লিখবি? এই
A
এটা কি লিখবে?
A I.
Sir, A I হবে মনে হচ্ছে।
A I ছোট হাতের I.
ই হবে, শুধু
E.
E
শুধু ই। এটা
ওয়ান ক্যামেরা
এটা কি হবে?
ই
ই। এইবার আমরা আচ্ছা, এটা যখন করে নিলাম, এবার ওইটা করে নেই আমরা। ওইটা কি হবে?
ই হবে।
না,
O I O I
ওটা কি হবে?
ও I হবে
উচ্চারণটা করো,
ওই
ওই।
ও I
O I
উচ্চারণটা করো আগে তোমরা।
ও I হবে।
ওই।
না, তা হবে না, উচ্চারণটা
ও।
ওই ওই
করো আগে। ওই, ওই কি হবে?
O
O I হবে মনে হচ্ছে।
O I.
হ্যাঁ, ও ও।
O I. O.
আর কি আছে?
I.
O
না, এটা
O.
ওটা
O.
আর কি বর্ণ আছে?
ও ও
O
O.
ও কি হবে?
ও হবে।
ও হবে।
আর ও ওতে কি হবে?
ওই হবে
ওতে হবে
ওতে কি হবে?
চুপ কর।
ওই
ওই,
ও
ও।
ও, ওতে কি হবে?
You.
O U দিতে হবে, এন দিলাম, দিয়ে এই করতে হবে। এখানে একটু আমাদের একটু কোনো ভুল হয়ে গেছে কিন্তু, সেটা পরে বলে দিচ্ছি।
কি স্যার?
তাহলে ওইতে কি হবে?
ও
ও
ও ইউ দিয়ে তলায় এইরকম
হাইফেন।
হাইপেন বলেন, এটা একটা চন্দ্রবিন্দু এই চাই দিলে আন্ডারলাইন মতন এটা করতে হবে।
স্মাইল চিহ্ন।
তাহলে আমরা কি করলাম? অতে
উল্টো সি।
উল্টো সি, আতে
এ ছোট হাতের এ।
অ, আ, হর্ষইতে
ছোট হাতের I.
I
দীর্ঘইতে
ছোট হাতের I.
ছোট হাতের
হর্ষৌ
you
U.
দীর্ঘ,
you
U.
আচ্ছা রি
R
R I.
I, A,
R
E E
এ কি হবে?
E.
E E
হ্যাঁ, ই, ছোট হাতে না বড় হাতে?
ছোট হাতের।
ছোট হাতের
আচ্ছা, এ গেল। ও,
ওই ও।
ওই ও ওইতে ওইতে ও
O O O
ও বল, শুধু ওই বলেছি,
ওইতে তো
এরপরে ওই তো
ও ও এইরকম ও
ওতে
ও ওতে ও ও।
ওতে ও
ও, ঔতে
ও
O U
O U
you, ও ইউ তলে দাগ,
you তলায়।
দা।
ওই ও আই, এইটা হবে আমাদের
ও I.
I. বোঝা গেল? এর তলায় দাগ দিতে হবে।
দাগ।
এইটা হচ্ছে স্বরবর্ণটা একটুখানি জটিল, এটা মনে রাখতে হবে। যখন ব্যঞ্জন বর্ণে যাব আরো আমাদের সহজ হবে। এটা বোঝা গেল কি না?
হ্যাঁ।
তাহলে আজকে আমরা স্বরবর্ণ শিখলাম, পরের ক্লাসে আমরা ব্যঞ্জন বর্ণটা শিখব, তারপরে আমরা মেসেজ লিখব। কেমন লিখতে হবে? আমি বাড়ি যাব, আমি বাড়ি যাব, এটাকে আমাদের ওই আইপিএতে অর্থাৎ আন্তর্জাতিক ধ্বনিমূলক বর্ণমালা মানে তৈরি করতে হবে আমাদের। এই বাক্যটা পরীক্ষায় আসবে, 10 নম্বর থাকবে না?
একটাই।
এরকম একটা তোমাদের মাধ্যমিক উচ্চ মাধ্যমিক বঙ্গ অনুবাদ করেছো না, 10 নম্বর থাকে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ঠিক সেই রকম এখানে বাংলায় করে দেবে, তোমার ইংরেজিতে ওরকম করতে হবে। আন্তর্জাতিক ইন্টারন্যাশনাল ফোনেটিক অ্যালফাবেটে তোমাকে করতে হবে 10 নম্বর, 10 নম্বর করতে থাকবে।
টুয়েলভও করতে হয়েছিল।
স্যার এগুলোকে তাহলে কি লিখে নেবো?
কোনগুলো
এই যেগুলো?
ভিডিও তো আছে, ভিডিও
ভিডিও তো আছে 1 নম্বর, তারপরে পরের ক্লাসে আবার করাবো। আর এটা মনে আছে তুমি বাড়ি থেকে এটা লিখে নিয়ে আসবে।
হুম।
তাহলে আজকে ক্লাসটা এখানে শেষ করছি। কোনো রকম সমস্যা মৌসুমী, বিপাশা, বর্ণালী, কোনো সমস্যা নেই তাই তো? অধিকাংশ যারা আসেনি তাদেরকে তোমরা পরের দিন ক্লাসে পড়িয়ে দেবে।
হ্যাঁ
তাহলে আজকে ক্লাসে এই পর্যন্ত থাকলো।
ভিডিও দেখলে
থাকলো তো? পরের দিন একটা ভালো পেন কিনে আসবে তো, এই পেন।
হ্যাঁ একদম।
হ্যাঁ কি কালি আনলে
কালি আনলেই হবে।
স্যার কালি
হবে?
হ্যাঁ স্যার।
আনলেই হবে তো।
তাহলে একটা কালো কালি নিয়ে আসবে একটা তো। তাহলে ঠিক আছে এই পর্যন্ত।
হ্যাঁ।